নবজাতক শিশুর অর্থসম্পন্ন একটি নাম রাখা খুবই জরুরি। তাই আজকের ভিডিওতে সামীরা নামের অর্থ কি, এটি কি ইসলামিক নাম, এই নামটি রাখা যাবে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন তাড়াতাড়ি জেনে আসা যাক সামীরা নামের বিস্তারিত সকল তথ্য। আর আপনি যদি কোনো নামের অর্থ জানতে চান তাহলে কমেন্ট করে রাখতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। কাফের, মুশরিক ও কুখ্যাত পাপীদের নাম অনুসারে নাম রাখা হারাম। যেসব সাহাবীর কুৎসিত ও আপত্তিকর নাম ছিল হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পরিবর্তন করে পুনরায় সুন্দর ও যথার্থ অর্থবোধক নাম রেখে দিয়েছিলেন। সামীরা নামের ইংরেজি বানান। ইংরেজিতে সামীরা নামের বানান হলো Samira। সামীরা শব্দ দিয়ে বেশ কিছু নাম: সামীরা জাহান, সামীরা নৌরিন, সামীরা আক্তার সুইটি, সামীরা সুলতানা। সামীরা নামের অর্থ কি? মূলত সামীরা নামটি উচ্চারণে সাবলীল হওয়ার কারণে অধিকাংশ মানুষ এই নামটিকে পছন্দ করে। সামীরা নামের অর্থ হচ্ছে নৈশ আলাপের সাথী বা বিনোদন সঙ্গিনী। সামীরা নামটি কোন ভাষার শব্দ? সামীরা নামটি হলো আরবি ভাষার একটি শব্দ। সামীরা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, অবশ্যই সামীরা নামটি একটি ইসলামিক নাম, কারণ উৎপত্তিগত দিক থেকে এটি আরবি ভাষার শব্দ হিসেবে বিশেষভাবে বিবেচিত। অর্থাৎ যে কোনো মেয়ে বাচ্চার জন্য সামীরা নামটি আপনারা রাখতে পারেন। ইসলামী দৃষ্টিকোণ থেকে সামীরা নামটি রাখার ব্যাপারে কোনো প্রকার বাধা নিষেধ নেই। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে অসংখ্য সুন্দর সুন্দর ইসলামিক নামের ভিডিও দেওয়া আছে, যেগুলো আপনার সন্তানের জন্য নাম রাখার ক্ষেত্রে খুবই উপকার করবে। তাই আপনাদের অনুরোধ করব আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।